না গত এক তো হাজারবার বলেছে আওয়ামী লীগ নিজে বলেছে আর পতন হলে পাঁচ লক্ষ মানুষ মারা যাবে এটা সে কেন বলেছে এটা শুধু এই কারণে বলে নাই আওয়ামী লীগকে ভয় দেখানোর জন্য না সে জানে অনেস্টলি সে কত মানুষকে গুম করেছে খুন করেছে হত্যা করেছে এই প্রত্যেকটা পরিবারের একজন করে মানুষ যদি আওয়ামী লীগের বিরুদ্ধে রুখে দাঁড়ায় তাহলে তো আওয়ামী লীগের এখানে আও থাকার কথা না আপনি ভাবেন ফিলখানা থেকে শুরু করেন যতজন অফিসার সাপ্লাই যত গুণহর্তা এরপরে নিরাপদ সড়ক আন্দোলন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় সর্বশেষ জুলাইয়ে মিনিমাম যে 1500 শহীদ এই প্রত্যেকটা শহীদ পরিবার থেকে একজন যদি জানবাজির এইখানে নামে তাহলে এখানে কি অবস্থা হওয়ার কথা ছিল বলেন অথচ অবাক হই এই রকম বহু হত্যার পরও জুলাইয়ের শহীদের কোন পরিবার কোন রিভেন্স নিল না এবং এখানে অবশ্যই বিএনপি জামাত ইসলামী অপরাপর প্রধান রাজনৈতিক দলকে আমরা ধন্যবাদ দিয়েছি তারা অত্যন্ত বিচক্ষণতার পরিচয় দিয়েছে তারা রিভেন্স নেয় নাই মানুষকে দমিয়ে রেখেছে কিন্তু এই গত এক বছরে এবং খেল করেন মবের একাডেমিক সংজ্ঞা যদি ধরি আমাকে খালেদ মহিউদ্দিন ভাইও জিজ্ঞেস করবার চেষ্টা করলো একই টকশোতে মানে মব কি মানে হইলো মবের এখন ভালো সংখ্যা হইছে যেটা আপনার বিরুদ্ধে হবে এই এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে সেইটা হইলো মব আর যেটা আপনার শত্রুর বিরুদ্ধে হবে ওইটা মব না ওইটা হইলো মুক্তিযুদ্ধ বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসের থেকে নিকৃষ্টতম ভয়াবহ মবের নাম শাহবাগের সন্ত্রাস সন্তানেরা তার দলের ছাত্র রাজনীতি করে একজন বলেন যে প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রথম পাঁচ জন নেতার নাম বলেন আমরা বলেছি ছাত্র রাজনীতি থাকতে হবে এই ছাত্র রাজনীতি না ক্যাম্পাসে ছাত্র সংসদ হবে কিন্তু খুব যুক্তি দেওয়ার চেষ্টা করেন তখন যখন বললাম যে আপনার সন্তান কি ছাত্র রাজনীতি করে যদি বিএনপি হন আপনার ছেলে কি ছাত্র দল করে যদি জামাত হন আপনার ছেলে কি ছাত্র শিবির করে কোন ইন্টার পাস পর্যন্ত করে তারপর তো বিদেশ পাঠাই দেন আপনার নিজের ছেলের এত ভালোবাসেন মেয়ে ভালোবাসেন বিদেশ পাঠাই নিরাপদ রাখেন আর এইখানে অন্যের সন্তান রে এসে জীবন যুদ্ধ করাইতেছেন যে খুব দেশ উদ্ধার করতেছেন এইসব ভন্ডামির একটা পর্যায় থাকে এগুলো বন্ধ করতে হবে এখন যেটা ব্যাপার আপনারা এই যে ইসের ব্যাপারে দেখেন গত এক বছরের ব্যাপারে আপনাদেরকে বিনীত আকারে বলি মিডিয়ার যে আপনার সন্তান কি ছাত্র রাজনীতি করে যদি বিএনপি হন আপনার ছেলে কি ছাত্র দল করে যদি জামাত হন আপনার ছেলে কি ছাত্র শিবির করে কোন মতো ইন্টার পাস পর্যন্ত করে তারপর তো বিদেশ পাঠাই দেন আপনার নিজের ছেলের এত ভালোবাসেন মেয়ের ভালোবাসেন বিদেশ পাঠাই নিরাপদ রাখেন আর এইখানে অন্যের সন্তান আইসা জীবন যুদ্ধ করাইতেছেন যে খুব দেশ উদ্ধার করতেছেন এই প্রত্যেকটা শহীদ পরিবার থেকে একজন যদি যান বাজি রেখে নামে তাহলে এখানে কি অবস্থা হওয়ার কথা ছিল বলেন যেইটা আপনার বিরুদ্ধে হবে এই এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে সিস্টেমকে ধ্বংস করা হয়েছে বাংলাদেশের বিচার ব্যবস্থা বাংলাদেশের আইন ব্যবস্থা সচিবালয় সবকিছুকে গুড়িয়ে দেওয়া হয়েছে সেই শাহবাগ সন্ত্রাস না সেই শাহবাগ মব না সেই শাহবাগে প্রত্যেকটা জাতীয় দৈনিক প্রথম পাতায় লিড নিউজ করেছে তার কখন মোম জ্বালাচ্ছে আমি নিজে দেখেছি শাহবাগে তো দিনের পর দিন আমি দেখেছি যখন চল্লিশ থেকে পঞ্চাশ জন লোক মাত্র দুপুরে লোক নাই তখন মিডিয়াকে বলে দেওয়া হয়েছে এমন করে উপর থেকে ক্যামেরা ধরতে হবে যাতে অনেক লোক দেখা যায় সেভাবে করে করে লোক হয়েছে

বলতেছে যে আমি তো ইন্টার ফেল টাইনে টুইনে পাস করছি আমি কোটা মোটা দিয়ে কি করবো কি ভীষণ সত্য উচ্চারণ বলতেছে এই কোটা দিয়ে আমি কি করব। আমি তো টাইনে টুইনে ইন্টার পাস করছি আমি ফেল করছি আমার কয়দিন পর বিয়ে হয়ে যাবে কিন্তু আমার ভাইয়ের রক্ত দেখে আমি জানতে পারি না আমি রাজপথে নাই আসছি তা আপনারা রাজনীতিবিদরা যারা এই কথা বলেন না আপনাদের বাচ্চারা ও লেভেল পরে এরপরে বিদেশ চলে যায় যে কয়েকদিন ক্ষমতায় থাকেন দেশে এসে ঘুরে ফিরে আবারও বিদেশ চলে যায় তা আপনার বাচ্চা তো বাংলাদেশে থাকেও না